আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে পাতাটা দেখছেন এটা হলো ধনে পাতা। ভালো করে লক্ষ্য করুন, লক্ষ্য করলে সবাই চিনতে পারবেন। এই ধনে পাতাটা হচ্ছে যে কাশের বিশেষ ঔষধ, মহা ঔষধ। আমরা হয়তো জানি না, তাই ব্যবহার করতে পারি না। বাচ্চা কাচ্চা আছে বাড়িতে যাদের, তাদের জন্য বিশেষ উপকারী। ছোট বাচ্চা, 3-4 বছর বয়স, 5 বছর বয়স, এই বাচ্চা অনেকের হাঁপানি আছে, শ্বাসকষ্ট আছে, বিভিন্ন কাশি আছে। কাশতে কাশতে বাচ্চা আপনার বুক খিল মেরে যায় অথবা দম আটকে যায়, খুব কষ্ট পাচ্ছে। এই বাচ্চার জন্য মহা ঔষধ। 8-10 চামচ পানি নেবেন, চা চামচের চামচ ধরে পানি নেবেন, নিয়ে একটা গ্লাসের ভিতরে দিবেন। দেওয়ার পরে 2 চামচ আপনি নেবেন, আতপ চাউল নেবেন। আতপ চাউল নিয়ে পানির ভিতরে কিছুক্ষণ ভিজে রাখার পরে ওই জায়গার থেকে 7 বা 8 চা চামচ পানি উঠিয়ে নেবেন। নিয়ে আধা চা চামচ আপনার ধনে নেবেন, ধনে নিয়ে সাথে ভালো করে বাইটে ফেলবেন। ভালো করে বাইটে ফেলে হাফ চামচ করে 3 ঘন্টা অথবা 4 ঘন্টা অন্তর করে ওই বাচ্চাকে খাওয়াবেন। এভাবে আপনি দিনে 4 বার 5 বার খাওয়ান, ইনশাআল্লাহ আল্লাহ পাক চায় তো 2-3 দিনের ভিতরে ইনশাআল্লাহ বাচ্চা সুস্থ হয়ে যাবে। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আপনার প্রয়োজন নাই, কিন্তু আর এক ভাইয়ের আর এক বোনের প্রয়োজন হতে পারে। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।